এই দেখো আমাদের এখানে একটা ঘুঘু পাখি ডিম পারবে,
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আর সেখানে এখন খাওয়া দাওয়া করে পড়তে বসেছে হচ্ছে কম্পিউটার। হ্যাঁ, আর এখানে একটা পাখি আর আরশিকে বসে পাহারা দিচ্ছে, তাই তো?
কত সুন্দর। ও মনে হয় এখানে বাসা করবে না, তখন ছোট্ট ছোট্ট দুটো ছানা হবে।
এখানে বাসা করলে কি
উফ, আমি তাদেরকে তখন ওড়াবো,
এ
দেখতে কত সুন্দর লাগবে। থাক, জানলাটা এই অবধি খুলবে, বেশি তো খুলো না, তাহলে ও উড়ে চলেই যাবে।
তাই? আর তোমার যে দাঁত পড়ে গেছে, দাঁতের জ্বালায় তো তুমি ঠিক করে কথা বলতে পারছো না, সেইটা কি হবে? দেখি দাঁতটা দেখাও। আর সে দেখো দাঁত পড়ার আগে ওই দেখো ভেতর দিয়ে এদিক দিয়ে দাঁত উঠে গেছে, এদিক দিয়েও দাঁত উঠে গেছে, এটাও নড়ছে, এই দাঁতটাও নড়ছে।
এটা আজকেই পড়াবো আমি।
আজকে পড়াবি?
ও মা, মামা ফেদার্স,
হ্যাঁ, দেখ পাখিটা কিন্তু উড়ে যাচ্ছে না, এখানেই কিন্তু বসে রয়েছে চুপ করে।
যদি তুমি জানলাটা না খোলো,
তুই তুই ছোট ছোট্টবেলায় কি করেছিলি মনে আছে সেটা?
ঘুঘু পাখির ডিম ভেঙে দিয়েছিলাম, তারপরে একটা বড় ডিম নিয়ে রেখেছিলাম।
তারপরে aarshi ছোটবেলায় একটা, এই কথা বলিস না, আস্তে কথা বলছো, উড়ে চলে যাবে ও।
ও মামা পুরোটা খুলো না।
ঠিক আছে, এবার তাড়াতাড়ি পড়া রেডি কর, তাড়াতাড়ি। তুই তুই ও তুই পড়া কর, ওর দিকে তাকাবি না, তাড়াতাড়ি করে নে। টাটা করে দে সবাইকে, টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই করো।
ওর গায়ে ব্ল্যাক কালার, এটা কি গো? ওর গায়ে ব্ল্যাক কালার।
ওর ফেদার্সের কালারগুলো ওই রকম।
ও।
বাই বাই করো সবাইকে।